আমাদের রাজনীতিতে যে বিভেদ, আমাদের কোনো ন্যূনতম বিষয়ে ঐক্যমত্য নয় রাজনৈতিক দলের মধ্যে। আমরা যদি কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত্য বুঝতে পারি এবং সেই ঐক্যমত্যের ভিত্তিতে যদি আমাদের রাজনীতিবিদরা যদি কাজ করতো, হ্যাঁ, তাদের মতের ভিন্নতা, তাদের পথের ভিন্নতা, তাদের আদর্শের ভিন্নতা থাকতে পারে, যদিও অধিকাংশ দলেরই কিন্তু আদর্শ বলতে কি জিনিস তা নাই, আদর্শের ধারে কাছেও নাই তারা। তবুও সব দল নয়, অনেক দলই, ওকে। এখন তবুও তাদের মত আদর্শের ভিন্নতা সত্ত্বেও তারা যদি একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতো, এই যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে শেখ হাসিনার বিতাড়নের পরে, সেটা বাস্তবে রূপায়িত হওয়ার সম্ভাবনা দেখা যেত। আমরা এই কথা বহুদিন থেকে বলে আসছি, এখন এই সম্ভাবনা দ্বারটা উন্মুক্ত হয়েছে। এখন এই জন্যই আমরা এই কাজটা শুরু করেছি। কতগুলো মৌলিক বিষয়ে যে একতা দরকার আমাদের রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেই মৌলিক বিষয়গুলো সেই মৌলিক বিষয়গুলো সম্পর্কে একমত হয়ে একটা যদি জাতীয় সনদ প্রণয়ন করা যায় এবং সেই জাতীয় সনদে যদি আমাদের রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করে, তার ভিত্তিতে যদি ভবিষ্যতে আহ আমি নিশ্চিত অদূর ভবিষ্যতে একটা নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার যদি এই যে আহ ঐক্যমত্য সৃষ্টি হইল, যে জাতীয় সনদ স্বাক্ষরিত হলো, সেগুলো যদি বাস্তবায়িত করার উদ্যোগ নেয়, তাহলে হয়তোবা আমরা ভবিষ্যতে এই স্বৈরাচারের পুনঃপ্রবর্তন আমরা ঠেকাতে পারব। শুধু তাই নয়, যে উদ্দেশ্য নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তারা আহ শুধু তাই নয়, বীর মুক্তিযোদ্ধারা নয়, তার পরবর্তীতে অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে। আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকেই, সেই গণতন্ত্র, মানবিক মর্যাদা, সাম্য ইত্যাদি এবং যে মানুষের মধ্যে এই বিভেদ, সেই বিভেদ দূর করার এইরকম উদ্দেশ্য নিয়ে যে আমরা একটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি করে আমাদের সকলের কল্যাণে, সকলের স্বার্থে আমরা রাষ্ট্রটা পরিচালনা করব, সেই উদ্দেশ্য নিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং সেটা বাস্তবে রূপায়িত হয়নি। তারপরে আরো অনেকগুলো আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনের যে আকাঙ্ক্ষা নিয়ে হয়েছে সে আকাঙ্ক্ষা বাস্তবে বাস্তবে প্রতিফলিত হয়নি দুর্ভাগ্যবশত। তো এখন সবচেয়ে বড় সম্ভাবনা দ্বার খুলেছে এবং এই সম্ভাবনা দ্বারটা খুলেছে এক সাগর রক্তের বিনিময়ে। আমাদের আমাদের চোদ্দশো থেকে দুই হাজার ছেলে মেয়েরা প্রাণ দিয়েছে, শুধু ছেলে মেয়েরা নয়, সমাজের সকল স্তরের ব্যক্তিরা প্রাণ দিয়েছে। প্রায় তিরিশ হাজার ব্যক্তি আহত হয়েছে, তারা সেই মৃত্যুর সাথে অনেকে পাঞ্জা লড়ছে। এই যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, এই সম্ভাবনার দ্বারটা যাতে বাস্তবে রূপায়িত হয় সেই জন্যই আমাদের এই আয়োজন। আমরা নাগরিকদের সাথে নাগরিকদের মতামত দিচ্ছি নিয়ে এই যে জাতীয় সনদের কথা আমরা বলছি, যে জাতীয় সনদে কি অন্তর্ভুক্ত হওয়া দরকার, কোন বিষয়গুলোর ব্যাপারে ঐক্যমত্য হওয়া দরকার, সেই জন্যই এই আয়োজন।